টার্গেট হচ্ছেন দুটা, একটা হচ্ছেন এই রস বিক্রেতাকে হেল্প করা, দুই নম্বর কাজ হচ্ছেন যারা ভ্যান চালক এই পরিশ্রমের কাজ করতেছে তাদেরকে সহযোগিতা করা। তো আসেন, এই গরমে ভ্যান চালক ভাইদের কথা চিন্তা করে এবং কুসর বিক্রেতা, কুসরের রস বিক্রেতার কথা চিন্তা করে আমি একটা কাজ করতে যাচ্ছি। এটা হচ্ছেন কি, যারা হচ্ছেন এই রোদে গাড়ি চালাচ্ছে তাদের এক এক গ্লাস করে কুসরের রস খাওয়া খাওয়াবো। এটা হচ্ছেন আমার মূল উদ্দেশ্য। তো একটা ভালো কাজ করতে যাচ্ছি, তো দেখা যাক কতটুকু সম্পূর্ণ করতে পারি, দেখা যাক। তো জন্য দোয়া করেন, ঠিক আছে? ফিলিস্তিনের মানুষদের জন্য দোয়া করেন। রস খেয়ে যান, রস খান, এক গ্লাস রস খান। ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করেন। ফ্রি ফ্রি সার্ভিস, আপনি কাবা খেয়ে খেয়ে ফেলান।
কাহিনী বুঝিনি ভাই, হ্যাঁ কিন্তু ফেলেছি।
এই রোদিতে কষ্ট করে গাড়ি চালাচ্ছেন, আপনাদের একটু শরবত তুলে দেওয়ার চেষ্টা করলাম, দোয়া করবেন।
অবশ্যই দোয়া করবো।
টাকা লাগবে না, আপনি খান।